যারা বলে ইসলামের রাজনীতি নাই, যারা বলে কোরআনের রাজনীতি নাই, আমার যেন মনে হয় তাদের কনসেপশনটা, তাদের টেন্ডেন্সি, তাদের এই যে চিন্তা চেতনা, এটা কেমন, কেমনে তারা এই ধারণা করে রাজনীতির মতো এত গুরুত্বপূর্ণ একটি বিষয় ইসলামে থাকবে না, কোরআনে থাকবে না, এই চিন্তা কেমনে করে পাগলের দল? কথা বুঝতেছেন আপনারা? প্রিয় ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক তার সান্নিধ্যে ডেকে নিয়েছিলেন, নিয়েছিলেন না? শুধুমাত্র কি আল্লাহ পাক তার নবীকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন? আল্লাহ পাক তার নবীকে শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ দেন নাই, মেরাজের একটি বছর পরেই আল্লাহ পাক তাকে মদিনার প্রেসিডেন্ট বানাবেন। কাকে? কাকে? বিশ্ব নবীকে মদিনার প্রেসিডেন্ট বানাবেন একটি বছর পর। সেজন্য আল্লাহ পাক তার নবীকে তার সান্নিধ্যে ডেকে নিয়ে একটি রাষ্ট্র পরিচালনার জন্যে একটি গঠনতন্ত্র, একটি সংবিধান দিয়েছিলেন, যেই সংবিধানের ধারা ছিল 14টি। কতটি? কথা বলেন, 14টি দফা দিয়ে, 14টি ধারা দিয়ে আল্লাহ পাক তার নবীকে একটি সংবিধান দিলেন, একটি গঠনতন্ত্র দিলেন, যেই গঠনতন্ত্রের কথা আল্লাহ পাক সূরা বনী ইসরাঈল, এই সূরা বনী ইসরাঈলের 28 থেকে 38 নাম্বার এই 10টি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। সুবহানাল্লাহ পড়বেন না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদি। রাজনীতির নামে আল্লাহ পাক একটি সূরাও নাজিল করেছেন, করেছেন না? সেই সূরাটির নাম কি? সূরাটির নাম কি? সূরাতুল মুলক। কি বলেন তো, মুখস্থ করে ফেলেন। রাজনীতির নামে আল্লাহ পাক একটি সূরা নাজিল করেছেন, সেই সূরাটির নাম সূরাতুল মুলক। প্রিয় ভাইরা দেখেন, এখানে বসেন, আস্তে আস্তে বসেন, কেউ কথা বলবেন না। ইসলামে রাজনীতি, কোরআনে রাজনীতি আছে না নাই? একটা আওয়াজ দিয়ে বলেন তো, আছে না নাই? কেউ যদি বলে ইসলামে রাজনীতি নাই, কোরআনে রাজনীতি নাই, এটি যদি কেউ বলে, কেউ বিশ্বাস করে, আর কেউ সাপোর্ট যদি করে, আর যদি কেউ নীরব থেকে প্রতিবাদ না করে, তাহলে তাদের ঈমান চলে যাবে। কোরআনের সাথে সরাসরি সাংঘর্ষিক, ঠিক না ভাই? কোরআনের সাথে সরাসরি সাংঘর্ষিক। প্রিয় ভাইরা, এই মানুষগুলো বিশ্বনবীর টুপির সুন্নাত মানে, মিষ্টি খাওয়ার সুন্নাত মানে, দাড়ির সুন্নাত মানে, মিসওয়াকের সুন্নাত মানে, মধুপান, মধু খুবই সুন্দর লাগে, মধুপানের সুন্নাত মানে, নবীজির অন্যান্য সুন্নাত মানে, বিশ্ব নবী রাজনীতি করেছেন, মদিনার প্রেসিডেন্ট হয়েছেন, বিশ্ব নবীর রাজনীতির এই সুন্নাত তারা মানতে চায় না। এরা মানবে কেমনে? এরা তো মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ বিন উবাইয়ের উত্তরসূরি। এরা মানবে কেমনে? এদের বিবেকে তো শয়তান প্রস্রাব করে দিয়েছে।
প্রিয় ভাইরা, লক্ষ্য করেন, তাহলে আমরা বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি ইসলামে রাজনীতি আছে, কোরআনে রাজনীতি, কোরআনে রাজনীতি আছে। প্রিয় ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম, সাহাবেরা রাষ্ট্রপ্রধানের দায়িত্ব পালন করেছেন, করেছেন না? খোলাফায়ে রাশিদার চারজন খলিফা রাষ্ট্রপ্রধানের দায়িত্ব পালন করেছেন, সাহাবায়ে কেরাম রাষ্ট্রপ্রধানের দায়িত্ব পালন করেছেন, করেছেন না? এরপরে ওরা বলে যে রাজনীতি হচ্ছে এটি খারাপ বিষয়, ভালো মানুষরা, হুজুররা কেন রাজনীতি করবে? আরে রাজনীতি করবে তো তারাই যারা হচ্ছে সমাজে চোর, ডাকাত, বাটপার, চাঁদাবাজ, দুর্নীতিবাজরা। হুজুররা কেন রাজনীতির সাথে জড়াবে? ঠিক কিনা কথা বলেন? এই মানুষগুলি এই চিন্তা করে না ভাই, কথা বলেন, করে না? আমার বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাজনীতি করেছেন কেন? তিনি রাজনীতি করেছেন, তার উদ্দেশ্য ছিল আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা। কি উদ্দেশ্য ছিল? আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শারআ লাকুম মিনাদ দ্বীনি মা ওয়াসসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ দ্বীন ওয়া লা তাতাফাররাকু ফি। একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আকিমুদ্দীন ওয়া লা তাতাফাররাকু ফি, establish the religion and don't be divided therein. আল্লাহ পাক বলছেন তোমরা দ্বীন কায়েম করো, আর দ্বীন কায়েম করতে যে পরস্পর তোমরা বিচ্ছিন্ন হয়ো না। আকিমুদ্দিন, দ্বীন কায়েম করো। ইকামাত শব্দটি হচ্ছে আরবি শব্দ। কি শব্দ? This is an Arabic word, আরবি শব্দ, যার লেক্সিক্যাল মিনিং হচ্ছে, শাব্দিক অর্থ হচ্ছে প্রতিষ্ঠা করা, প্রতিষ্ঠা রাখা। দুটি অর্থ। কি বলেন তো? ইকামাত শব্দের অর্থ কি? প্রতিষ্ঠা রাখা, প্রতিষ্ঠা করা। যেখানে দিন কায়েম আছে সেখানে দিন কায়েম রাখা হচ্ছে মুসলমানদের উপর ফরজ। যেখানে দিন কায়েম নয় সেখানে দিন কায়েম করা, প্রতিষ্ঠা করা মুসলমানদের উপর ফরজ। কথা বুঝতেছেন প্রিয় ভাইরা?
আল্লাহ পাক বলছেন দিন কায়েম করো, দিন কায়েম করতে যে পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। তার মানে কি? একাকী দিন কায়েম করা যাবে না। দিন কায়েম করতে হলে ঐক্যবদ্ধভাবে দিন প্রতিষ্ঠা করতে হবে, ঠিক কিনা কথা বলেন? প্রিয় ভাইরা, আজকের মাহফিলের সভাপতি সাহেব যদি মনে করেন আমি আমার মাদ্রাসা ছাত্রদের নিয়ে দিনটা কায়েম করে ফেলবো, সেভাবে কি দিন কায়েম করা যাবে? কথা বলেন, যাবে? দিন কায়েম করতে হলে সকলে মিলে ঐক্যবদ্ধভাবে একটি প্ল্যাটফর্মে এসে দিনটা কায়েম করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন hold fast to the rope of Allah all together. আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা আমার রশিকে তোমরা ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, আর পরস্পর তোমরা বিচ্ছিন্ন হয়ো না। আল্লাহ কি বললেন? ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, আল্লাহর রশিকে ঐক্যবদ্ধভাবে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো। আল্লাহর রশি কি? আল্লাহর রশি হচ্ছে কোরআন, আল্লাহর রশি হচ্ছে ইসলাম। ইসলাম আমাদেরকে ঐক্যবদ্ধ করে, কোরআন আমাদেরকে সংঘবদ্ধ করে, ঐক্যবদ্ধ করে। ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? প্রিয় ভাইরা, কোন ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্যে ঐক্যবদ্ধের বিকল্প নাই। আমাদের পূর্বে অনেক জাতিকে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছেন। কি জন্য জানেন? শুধুমাত্র নিজেদের মধ্যে বিভেদের কারণে। সহিহ বুখারীর বর্ণনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নামা আহলাকাল্লাযীনা মিন ক্বাবলিকুম দারুরাতু মাসাইলিহিম ওয়া ইখতিলাফুহুম আলা আনবিয়াইহিম। বিশ্বনবী বলেছেন, সাহাবীরা, তোমাদের পূর্বে অনেক জাতিকে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছেন দুটি কারণে। দরুরতু মাসাইলিহিম, তারা বেশি বেশি নবীদেরকে প্রশ্ন করত, নবীদেরকে বেশি বেশি তারা প্রশ্ন করত, তারা বেশি বেশি প্রশ্ন করে নবীদেরকে আটকাইতে চাইতো, এমন ডাকাত ছিল তারা। ওয়াখতিলাফুহুম আলা আম্বিয়াইহিম, এবং তারা নবীদের সাথে ইখতিলাফ করত, মতানৈক্য তৈরি করত, বিভেদ করত, সামান্য বিষয় নিয়ে, তুচ্ছ বিষয় নিয়ে তারা নবীদের সাথে বিভেদ করত, ইখতিলাফ করত। কথা বুঝতেছেন প্রিয় ভাইরা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসান মিন ক্বাবলিহি দাখালাল জান্নাহ। যে ব্যক্তি এ কথা বলে তার হৃদয় থেকে এ কথার ঘোষণা দেয়, এক আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ নাই, রাসূলুল্লাহ বলেছেন সে ব্যক্তি জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে যে লা ইলাহা ইল্লাল্লাহ বলে সে আমার ভাই, তাহলে কেন আমি তার বিরুদ্ধে শত্রুতা করব? আমি কেন তার বিরুদ্ধে হিংসায় লিপ্ত হব? আমি কেন তার সাথে বিভেদ তৈরি করব? ঠিক কিনা?
প্রিয় ভাইরা, আজকের দেখেন আমরা কিন্তু মৌলিক বিষয়গুলোতে আমরা সবাই এক। আমাদের কোরআন এক, আল্লাহ, ইসলাম এক। তাহলে কেন সামান্য বিষয় নিয়ে আমরা কেন নিজেদের মধ্যে এই যে দলাদলি করি, বিভেদ তৈরি করি, আমরা কেন শত্রুতা করি, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, ইন্না হাদিহি উম্মাতুকুম উম্মাতা ওয়াহিদা, আমরা সবাই কিন্তু এক উম্মাহ। আমরা সবাই কি কথা বলেন? আমরা সবাই এক উম্মাহ। আমাদের উৎসও এক, আমাদের উৎস এক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষেরা, নিশ্চয় আমি তোমাদেরকে একজন পুরুষ একজন নারী থেকে সৃষ্টি করেছি, এরপর আমি তোমাদেরকে বিভিন্ন গোত্রে বিভক্ত করে দিয়েছি। লিতাআরাফু, যাতে করে তোমরা একে অপরের সাথে পরিচিতি লাভ করতে পারো। এরপর আল্লাহ পাক আয়াতের শেষে জানিয়ে দিলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক বললেন, নিশ্চয় আল্লাহর নিকট তোমাদের মধ্যে ওই ব্যক্তি সম্মানিত মর্যাদাবান যিনি তোমাদের মধ্যে তাকওয়ার অনুসারী। আমার বন্ধুগণ, আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন একজন পুরুষ থেকে একজন নারী থেকে, ঠিক না? আমাদের আদি পিতার নাম কি? আমাদের আদি মাতার নাম কি? হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমরা এখানে যারা আছি আমরা এসেছি এক উৎস থেকে, ঠিক না ভাই? তাহলে আমরা তো কোনো না কোনো ভাবেই আত্মীয়, আত্মীয় না? তাহলে কেন আমাদের মধ্যে দলাদলি, আমাদের মধ্যে কেন শত্রুতা? আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারতাম তাহলে অনেক আগে এই বাংলাদেশে ইসলামিক স্টেট কায়েম হয়ে যেত, ঠিক কেনা? আমার বন্ধুগণ, আমরা সামান্য তুচ্ছ বিষয়কে কেন্দ্র করেই আমরা শত্রুতা করি। কি টুপি নিয়ে আমরা শত্রুতা করি, করি না ভাই? টুপি নিয়েই আমাদের মধ্যে মারামারি। আরে ভাই, যে লম্বা টুপি পরতে চায় তারা লম্বা টুপি পরতে দেন, যে গোল টুপি পরতে চায় গোল টুপি পরতে দেন, যে পাঁচকুলি পরতে চায় তারে পাঁচকুলি পরতে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত নিয়ে কোনো বাড়াবাড়ি করা যাবে কি? আমাদের মধ্যে মারামারি বুকে হাত বাঁধা নিয়ে, তাই না? আরে ভাই, যে নাভির ওপরে হাত বাঁধতে চায়, যে বুকে হাত বাঁধতে চায়, তারে আপনি বুকে হাত বাঁধতে দেন, বিশ্বনবীর সুন্নাত।
যে হাত ছেড়ে দিতে চায় নামাজের মধ্যে, তাহলে হাত ছেড়ে দিতে দেন, নবীজির সুন্নাত। এখানে হাজী সাহেব আছেন কেউ? কেউ নাই? মক্কা শরীফে যেয়ে দেখবেন, মক্কা শরীফে যেয়ে দেখবেন নামাজ পড়ছে দু হাত ছেড়ে দিয়ে, তাদের নামাজ কি হচ্ছে না ভাই? কথা বলে নামাজ হচ্ছে না? আরে ভাই, বুকে হাত বাঁধা নবীজির সুন্নাত, এটা তো ফরজ না ওয়াজিব না, নামাজ নষ্ট হয়ে যাবে। বিশ্বনবী সুন্নাত নিয়ে কেন মারামারি, কেন মারামারি? এই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের মধ্যে শত্রুতা, আমাদের মধ্যেই আমরা ভেদাভেদ তৈরি করে ফেলেছি, ফেলেছি না ভাই? আমরা একজন অপরজনকে সহ্য করতে পারে। নামাজের মধ্যে কে আমিন জোরে বলছে, কে আমিন আসতে বলছে। আরে ভাই, নামাজের মধ্যে আমিন জোরে বলা, আসতে বলা দুইটা তো হাদিসে আছে। যার ভালো লাগছে সে জোরে বলছে, যার ভালো লাগছে সে আসতে বলছে। আপনি এই বিষয়টা নিয়ে কেন মারামারি করছেন? কেউ যদি আমিন জোরে বলে বা আসতে বলে, আচ্ছা আপনি বলেন, আপনি বলছেন আমিন জোরে বলা যাবে না, কিন্তু যদি কেউ জোরে বলে তার নামাজ নষ্ট হয়ে যাবে? কথা নষ্ট হয়ে যাবে? আপনি আমিন জোরে পড়েন, একজন আমিন আসতে বলছে, তার নামাজ নষ্ট হবে? তাহলে কেন সামান্য বিষয় নিয়ে গিয়ে কেন্দ্র করে আমাদের মধ্যে এত দলাদলি? আমরা যদি এক থাকতে পারতাম তাহলে কোনো জালিম আমাদেরকে স্পর্শ করতে পারতো না। আমাদের সময় এসেছে ঐক্যবদ্ধ হওয়া, ঠিক কিনা? আল্লাহ পাক বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। তোমরা আল্লাহর রশিকে, কোরআনকে, ইসলামকে, দ্বীনকে ঐক্যবদ্ধভাবে আঁকড়িয়ে ধরো, ঠিক না ভাই? আল্লাহ তাআলা আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দেন, প্রণাম, আমিন।